দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার ফুটকিবাড়ি হাটে। আজকে 17ই সেপ্টেম্বর 2024 রোজ সোমবার, সোমবার শুক্রবার দুই দিন হাটটি বসে। আমরা আপনাদেরকে জানাবো এই হাটের বাজার কী ছিল। চিকন যে ছেঁকা মরিচটি রয়েছে দর্শক, এই হাটে আজকে 6200 থেকে 6500 টাকা বাজার গেল। জিরার বাজার গেল 7800 থেকে 8200 টাকা জিরার বাজার। এবং বিন্দু মরিচের বাজার যাচ্ছে 8000 থেকে 8500 বিন্দু মরিচের বাজার। কারেন্ট মরিচের বাজার যাচ্ছে 8500 থেকে 8800। লালি মরিচ 3500 থেকে 4000। মোটা মরিচ 6300 থেকে 6500। প্রচুর কমে গেছে শুকনো মরিচের বাজার। দর্শক, যদি কারো লাগে, প্রয়োজন হয়, আপনারা রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। প্রচুর পরিমাণে মরিচ উনি কিনে কিনে বাইরে পাঠাচ্ছে। যারা কন্ডিশনে এক বস্তা প্রয়োজন, শুধু এক বস্তা, যোগাযোগ করবেন, পাওয়া যাবেন। এই একটা বস্তা যদি কারো মায়ের যায় টাকা লাগানোর পরে যে ভাই আমি টাকা লাগাইলাম আমি পাইলাম না, ওই অভিযোগটা আমাকে করবেন, আমি আপনাদেরকে টাকা আমি দিব। রবিউলের দেওয়ার দরকার নাই, আমি দিব টাকা আপনাদেরকে। যে ভাই টাকা দিছিলেন আপনি মরিচ পান নাই, এটার দায়িত্ব আমার। আমি মিলন, আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখতেছেন, টাকা লাগাচ্ছেন আমার ওসিলা করে, আপনি নিঃসন্দেহে থাকবেন, টাকা যাবে, মাল যাবে, যাবেই। রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাজার।